আমি বানাই, জমিন আমি বানাই, চন্দ্র আমি বানাই, সূর্য আমি বানাই, পাহাড় আমি বানাইলাম, সূর্য দরিয়া আমি বানাইলাম, সাগর আমি বানাইলাম, এতগুলো আমি বানাইলাম, তারপরে কি তোমার বিশ্বাস হয় না যে জান্নাতও আছে জাহান্নাম আছে? বিশ্বাস কি হয় না? হয়। যদি হয় তাহলে নামাজ পড়ো, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো, ওয়ারকাউ, রুকু করো। এটা কার কথা? আমার কথা? নবীর কথা? নবীর কথা নয়। কার কথা? এ সবাই বলেন কার কথা? আল্লাহ তাআলা বলে, বান্দা নামাজ পড়ছো, যাকাত দিছো, রুকু করছো, আমার হুকুম মানছো, তো তোমার জন্য জান্নাতুল ফেরদাউস ওয়াজিব। জান্নাতুল ফেরদাউস কি? ওয়াজিব। জান্নাত, জান্নাত হলো চিরসুখের জায়গা। জান্নাত হলো কিসের জায়গা? চিরসুখের জায়গা। জাহান্নাম হলো চির দুঃখের জায়গা। জাহান্নাম কি? তো জান্নাতে যে ফল খাবেন, এক একটা ফলে চল্লিশ রকমের স্বাদ। আমরা দুনিয়ার মধ্যে আপেল খাই, কমলা খাই, বেদানা খাই, আনার খাই, কলা খাই, যেটাই খাই, প্রথম কামড়ে যে মজা, দ্বিতীয় কামড়ে সেই মজা, তৃতীয় কামড়ে সেই মজা, চতুর্থ কামড়ে সেই মজা, ফল শেষ হওয়া পর্যন্ত একই মজা। কি কথা ঠিক কি না? কিন্তু জান্নাতের ফলের মজা হলো ব্যতিক্রম। প্রথম কামড়ে এক মজা, দ্বিতীয় কামড়ে আরেক মজা, তৃতীয় কামড়ে আরেক মজা। হ্যাঁ, এভাবে কামড় দিতে থাকবেন, কামড় দিতে থাকবেন, চল্লিশ নম্বর কামড়ে চল্লিশ রকমের মজা। এই ফল কি খাওয়ার জন্য রাজি? হ্যাঁ, তাহলে কি করতে হবে? নামাজ পড়তে হবে। মুসলমানের মুসলমানিত্ব নামাজের মাধ্যমে, আল্লাহর হুকুম গোলামের মাধ্যমে, দাসত্বের মাধ্যমে দেখাই দিতে হবে আমি মুসলমান। কি বলেন? এ কথা বলে না। মুসলমান দাবি করলাম, ফজর বললাম না, মুসলমান দাবি করলাম, জোহর করলাম না, মুসলমান দাবি করলাম, আসর বললাম না, মুসলমান দাবি করলাম, হ্যাঁ মাগরিব পড়লাম না, মুসলমান দাবি করলাম, এশা পড়লাম না, মুসলমান দাবি করলাম, শবে কদরে যাইলাম না, মুসলমান দাবি করলাম, শবে কদরে গেলাম না, শবে কদরে আবাদত করলাম না, শবে বরাতে আবাদত করলাম না, মুসলমান দাবি করলাম, হ্যাঁ ঈদুল ফিতরের নামাজ পড়লাম না, ঈদুল আজহার নামাজ পড়লাম না, মুসলমান দাবি করলাম, হ্যাঁ জানাজার নামাজে গেলাম না, মুসলমান দাবি করলাম, সৎ কাজের আদেশ করলাম না, মুসলমান দাবি করলাম, অসৎ কাজের নিষেধ করলাম না, তাহলে আমি হরিশ্রমের যেই রকম আমারও সেই দশা। কি কথা ঠিক কিনা? যদি বলে হুজুর আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, সব কিছু করি, তো আল্লাহ তাআলা বলে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দা, নামাজ পড়ছো, রোজা রাখছো, হজ করছো, নেক আমল করছো, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করেছো, যত কিছু করেছো, দুনিয়ার মধ্যে যত কষ্ট ক্লেশ করে আমার দাসত্ব, আমার গোলামি, আমার ইবাদত করেছো, আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে তোমার জন্য জান্নাতুল ফেরদাউস ওয়াজিব করে দিলাম। তো ভাই, তাহলে নামাজ পড়লে প্রথম পুরস্কার হলো কি? রিজিক। বলে যে নামাজ পড়বা, রিজিকের পেরেশানি কি হবে? মেশকাত শরীফের হাদিস রেকর্ড করেন। নামাজ পড়লে প্রথম পুরস্কার কি? রিজিক। রিজিকের পেরেশানি, রিজিকের তঙ্গি আল্লাহ তাআলা হটাইয়ে দিবে, পেরেশানি দূর করে দিবে। নামাজ পড়লে রিজিকের ব্যবস্থা কে করবে? আল্লাহ করবে। এই একটা হলো মাত্র দুনিয়াতে, আর চারটা হলো আখেরাতে। আমাদের প্রথম ঘাঁটি কবর। মৃত্যুর পরে প্রথম ঘাঁটি কি? কবর। কবরটা কেউর জন্য জাহান্নামের কূপ হবে, আর কেউর জন্য জান্নাতে বাগান হবে। জান্নাতে কি হবে? মা সবাই বলে না, কি হবে? বাগান হবে। একটু হ্যাঁ হলো বলেন। ফেরেশতারা রেকর্ড করতেছে, ভিডিও হচ্ছে, মুখ কারা লাড়ে কারা লাড়ে না, কারা সমর্থন কারা বেসমর্থন, সবকিছু রেকর্ড হচ্ছে। খুতবা আরম্ভ হবে, নামাজ শেষ হবে, তো আল্লাহ তাআলার কুদরতি অফিসের ভিডিও ফুটেজ নিয়ে জমা দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। এখন সুবহানাল্লাহ কারা বলছে কারা বলে নাই এটাও রেকর্ড হবে ইনশাআল্লাহ। কি বলেন? আচ্ছা, তাহলে এক নাম্বার দুনিয়াতে রিজিকের পেরেশানি দূর করবে। তিন দুই নাম্বার হলো কবরের আযাব, সুয়াল জওয়াব সহজ করে দিবে। সুয়াল জওয়াব যদি সহজ হয় তাহলে কবরের আযাব কি আর হবে? কবর আযাব হটাই দিবে মানে কি? কবরের মধ্যে সুয়াল জওয়াব মুনকার নাকির যে সুয়াল করবে, মার রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা, এটা যে প্রশ্ন করবে, এটার মধ্যে তিন কথার মধ্যে শেষ নয়। যারা প্রকৃত আমল ওয়ালা, ইখলাস ওয়ালা, আল্লাহ ওয়ালা, খোদা বিরূপ, তাদের এই তিন কথার মধ্যে পুরা কোরআন এবং হাদিস চলে আসছে, পুরা দ্বীন ইসলাম চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, রবের রব্বুকা, তোমার রব কি আল্লাহ। তো আমরা তো বলবো আল্লাহ, তো আল্লাহর হুকুম মানলে তো আল্লাহ মুখ দিয়ে বের হবে, আর যদি আল্লাহর হুকুম না মানে বের তো হবে না। হ্যাঁ, ওমান দীনুকা, দ্বীন ইসলামের কথা যদি মানি তখন বলবে দ্বীন ইয়াল ইসলাম, আর যদি না মানি মসজিদে বলে আল্লাহ আল্লাহ, বাইরে গেলে গল্লা গল্লা। কি কথা বুঝতে পারিনি? মসজিদে আসলে বলে আর সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, আর বাহিরে গেলে ক্ষমতা ক্ষমতার উৎস মা, ক্ষমতার উৎস কে? বাহিরে গেলে কে? তো আপনার মুখ দিয়ে তখন বের হবে না, আপনার মুখ দিয়ে তখন বাইর হবে হ্যাঁ আমার দিন উকা। তা আপনি বলবেন দিন উকা তো না, সমস্ত ক্ষমতার উৎস জনগণ, আপনার মুখ দিয়ে এটা বের হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
তারপর আপনি আজীবন তো ওই মার্কায় ছিলেন। কথা বুঝেন না মনে হয়, এ বুঝাতে পারছি? মার রব্বুকা, রবকে আল্লাহ, ওমান দিনুকা, মসজিদে এবং বাহিরে যদি বলে দ্বীন আর ইসলাম, বলে আমার গলায় ছুরি বসবে, আমি কোরআনের বাহিরে যাব না, আমার গলায় ছুরি বসবে, আমার গলায় ফাঁসি হবে, আমি নবীর তরিকায় বাইরে যাব না, তাহলে দ্বীন আর ইসলাম অটো বের হয়ে যাবে। আর যদি বলে যে না, মসজিদে একরকম বাইরে একরকম মুনাফেক, তাহলে জবান অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কি? আর এরপরে তিন নাম্বার, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে যদি বলে আমি ক্ষমতার উৎস জনগণ অমুক দলের লিডারের অনুসরণ করছি, অমুক দলের লিডারের অনুসরণ করছি, কার্ল মার্কসের অনুসরণ করছি, লেনিনের অনুসরণ করছি, তাহলে ওই রকম নবীর নাম বাদ দিয়া লেনিন আর কার্ল মার্কসের কথাই মুখ দিয়ে বের হয়ে যাবে। কি কথা ঠিক কিনা? কোন দিকে যাবেন আপনি চিন্তা ভাবনা করেন। তিন নাম্বার, তিন নাম্বার পুলসিরাত তিরিশ হাজার বছরের রাস্তা। কয় হাজার বছর? বাংলাদেশ ঘুরতে কি তিরিশ হাজার বছর লাগবো? ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ঘুরতে বড় গেলে জোরে গেলে তিন দিন বা চার দিন বা পাঁচ দিনে শেষ। তো তিরিশ হাজার বছরের রাস্তা আপনি কয় মাস কয় দিন লেগে আর আপনি ঘুরবেন? এরকম যানবাহন জিনিস আসেনি? নাই। তিরিশ হাজার বছরের রাস্তা কি করবে? চোখের ফলকে পার করাই দিবে যদি ইমানদার হয়। আর পুলসিরাত হলো দুজকের উপরে। পুলসিরাত কি? দুজকের, পুলসিরাতের নিচে হলো দুজক। বেশকম করবো, মিথ্যা কথা বলে দুনিয়াতে নাড়ামি প্রজাতির অভ্যাস তো আছে, তো ওখানে যাইও শাখা দিয়া পুলসিরাতে পাড়ি দিতে যাই একটু মিথ্যা কথা বলার চেষ্টা করবো, তো বলবো যে তুই মিথ্যা কথা বলস না সত্য বলস, আমার পুলসিরাতের পুলসিরাতে অটো কাজ করে ফেলবে, এখানে পা দিবি বস অটো কেটে কেটে টুকরো টুকরো নিচে পড়ে দিবি গা। ওখানে কি মেশিনে লেগে অটো, কিছু কিছু সিসি ক্যামেরা বাইরে হয়েছে, বাড়িতে ওঠার সময় বাতি জ্বলে উঠে, উঠে না? আপনার পে সিস্টেম লিফট আছে, আপনার পেজ দিবেন অটোমেটিক লিফট খুলবে। এরপর বহিরাগত চোর ডাকাত টেন্ডারবাজি হলে ঢুকতেছে নাকি লিফট, কথা বলে না, লিফট কি করবে না, লিফট কাজ করবে না, লিফট চলবে না। তো ওই ফুলসেরাতটাও অটো, তুমি যাইবা তোমার আমল নামা অটো শো করবে, পুলসিরাতে অটো শো করবে, বস অটো ভাড়াইবা, আর এটা নেগেটিভ আসবো বলে যে যাও নিচে যাও, তোমার ঠিকানা ওই জায়গায়। কি কথা বুঝাতে পারছি নি?
এরপরে কয় নাম্বার গেছে? তিন নাম্বার, আমল নামা ডাইনাতে দিবে। কোন হাতে? আমল নামা কোন হাতে? সমস্ত ক্ষমতার উৎস জনগণ যার হাতে তার হাতে নাকি? আমার কথা বলে না, বুঝাইতে পারিনি মনে হয়। এ পাবলিক কোন দিন সোজা হইবা? কোন দিন সোজা হইবা বলো? এই শক্তি কদিন? এই শক্তি কদিন? এই ক্ষমতা কতদিন বলো? কতদিন? সাড়ে তিন দিন শেষ। কতদিন এই ক্ষমতার দাপট কতদিন? চোখ বন্ধ হবে, বুদ্ধিজীবী কবরস্থান নাহলে নিজের বাড়ির কবরস্থানে খাটাবে। আমার বাড়ির মাদ্রাসার, আমি এক মাদ্রাসার দায়িত্বে আছি, সদস্য হিসেবে রাখছে আমারে। সভাপতি কোটি কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ টাকা দান করত, মারা গেছে। ছেলে রায়ের বাগ বাড়ি আছে, ধানমন্ডি বাড়ি আছে, আর কোথায় কোথায় ফ্ল্যাট আছে, ওখানে নেয় না। এখন হাসপাতাল থেকে তার বাড়িতে নিয়ে যাও, বাড়িতে নিয়ে আর ঘরে ঢুকায় নাই, অ্যাম্বুলেন্সে করে তার বাড়ির দরজা তারা ফালা রাখছে। সবাই বলে আজকে বাচ্চু সাহেব কোটি কোটি টাকার মালিক, ওই ঘরে তো আর ঢুকতে পারলো না, শেষ। কি করলেন? লাভ কি? ক্ষমতার উৎস জনগণের বানায় লাভ হইল কি? যদি ক্ষমতার উৎস জনগণ নয়, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেন মুখে এবং দিলে, তাহলে আমল নামা ডাইন হাতে চলে আসবে। অটো আসবে, অটো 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 আসবে। কয়টা গেছে? বিনা হিসেবে জান্নাত। বিনা হিসেবে কি? জান্নাত। যদি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, এই পুরস্কার। অসংখ্য নামাজের ফাজাইল আছে, অসংখ্য ফজিলত আছে, অসংখ্য বারাকা আছে নামাজের। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমাদেরকে দ্বীনের সহি কথাগুলা বোঝার তৌফিক দান করেন, হক কথাগুলা বোঝার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে মুসলমানের খাতার মধ্যে, তালিকার মধ্যে নাম।